Hello everyone, welcome back to MathsEasyFied. তো টাইম অ্যান্ড ডিস্ট্যান্সের অর্থাৎ সময় ও দূরত্ব অধ্যায়ের যে সেরা 12টি টাইপের সিরিজ আমরা শুরু করেছি, তার পার্ট 3 এর ক্লাস আজকে। তো কেমন চলছে তোমাদের প্রিপারেশন? অলরেডি তো তোমাদের পরীক্ষা ফেব্রুয়ারিতে, তাই না? ফেব্রুয়ারিতে মোস্ট প্রবাবলি ফেব্রুয়ারিতেই হবে। তো আমাদের পার্ট 1 এবং 2 এর ভিডিওতে আমরা কি এই যে কনসেপ্টগুলো আছে রিলেটিভ বেসিক থেকে শুরু করে আমাদের রিলেটিভ স্পিডের যে অঙ্কগুলো আছে সেগুলো আমরা কভার করে ফেলেছি, মানে মূলত ট্রেনের অঙ্ক যেগুলো সেগুলো আমি বলছি। পরে আমাদের থেকে যাচ্ছে এই অঙ্কগুলো, যে পুলিশের চোর পুলিশের অঙ্ক বা কোনো জিনিসকে ক্যাচিং আপ করার যে অঙ্কগুলো, ক্যাচ আপ করার অঙ্কগুলো আর কি। আমি বলতে চাচ্ছি যে পিছন দিক থেকে মানে কেউ কোনো একটা ট্রেন আগেই ছেড়ে দিয়েছে এবং পিছন দিক থেকে গিয়ে আবার তাকে ক্যাচ করতে কত সময় লাগবে, এই ধরনের অঙ্কগুলো। ওকে, অ্যান্ড then firing, গান শটের, তো এটা নিয়ে সেপারেট একটা ভিডিও আমি করে দিয়েছি, সেখান থেকেও দেখে নিতে পারো। অ্যান্ড তারপর কনসেপ্ট অফ রেস্ট আর সার্কুলার পাথ যেটা দেখছো, এটা সার্কুলার যে রেসগুলো আছে, হ্যাঁ, সার্কুলার ট্র্যাকে, এটার উপর তো সেপারেট একটা ভিডিওই আমি নিয়ে আসবো, পুরো সার্কুলার যে রেসের অঙ্কগুলো আছে সেখানে কভার করবো। ওকে, তো গ্রেট। তো সলভ পিডিএফ আমার এই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, অবশ্যই জয়েন করে নিও। তো চলো প্রথম অঙ্কটি দেখো, বলেছে আমাদের কোনটা, এটা চোর পুলিশের অঙ্কের মধ্যে যে বলেছে যে একজন চোর পুলিশের থেকে কত মিটার এগিয়ে আছে, যে 400 মিটার এগিয়ে আছে। তো এটা যদি পুলিশ হয় তো এখানে আছে চোর, ওকে, বা থিফ, ওকে, থিফ এগিয়ে আছে। আর চোর পুলিশকে দেখে দৌড়ানো শুরু করে এবং পুলিশের সাথে তাকে ধরার জন্য দৌড়ানো শুরু করে এবং 10 কিলোমিটার স্পিডে দৌড়ায়। আর পুলিশ কত স্পিডে দৌড়ায়? 15 কিলোমিটার। আর আলটিমেটলি এই জায়গায় গিয়ে তাকে ধরতে পারে। তো এখানে চোরের স্পিড কত 10 আর পুলিশের স্পিড কত 15 কিলোমিটার প্রতি ঘন্টা। ওকে, তাহলে তাকে ধরার আগে চোর কতটা দূরত্ব অতিক্রম করেছে? ওকে, তো এখানে যে কনসেপ্টগুলো রিলেটিভ স্পিড, অনেকভাবে এই অঙ্কগুলো করা যায়। হ্যাঁ, তো আমরা কীভাবে একটা রিলেটিভ স্পিডের অঙ্ক যে কনসেপ্টটা সেটা দিয়ে আমরা এখানে করে দেখাচ্ছি যে কীভাবে শর্টকাটও তোমরা ইউজ করতে পারো। তো বেসিক যে কনসেপ্টটা আমি সেটা তোমাদেরকে একটু এক্সপ্লেইন করে বলছি। আচ্ছা দেখো যে একটা সেম দিকে চোরও দৌড়াচ্ছে, আবার সেম দিকে পুলিশও দৌড়াচ্ছে। তো কি হয়ে যাচ্ছে, পুলিশের যে 15 স্পিড সেটাকে চোর কী করছে, 10 স্পিড দিয়ে ক্যান্সেল করছে। তো আলটিমেট যখন পুলিশ চোরের পিছনে চেস করছে, তো চেজিং স্পিড কত হচ্ছে, চেজিং স্পিড কত হয়ে যাচ্ছে, চেজিং স্পিড কিন্তু হয়ে যাচ্ছে অনলি 5 কিলোমিটার প্রতি ঘন্টা, যেটা যেই স্পিডে উনি তাদের মাঝখানে ডিস্টেন্সটা মেক আপ করছেন। ওকে, এটাই। এবার বলেছে যে যতক্ষণে এই যে পুলিশ তাকে ধরার কতগুলো যে পুলিশ তাকে ধরার আগে চোর কতটা দূরত্ব অতিক্রম করে ফেলেছে, যে এই দূরত্বটা কতক্ষণে মানে কত চোর এই দূরত্বটা যতক্ষণ মানে ধরেছে ততক্ষণে এই দূরত্বটা অতিক্রম করে ফেলেছে, সেই দূরত্বটা কতটুকু সেটা আমাদেরকে বের করতে বলেছে। তাহলে দেখো যে অঙ্কটিকে আমরা কিভাবে করছি, যে আমরা একটা কাজ করে নিই যে আমরা রেশিও মেথডে করে নিই। Okay, ratio method, ratio proportion, ratio proportion method দিয়ে যদি করি, তো এখানে চেজিং স্পিড তো আছে সেটা রেখেই দাও, জাস্ট এটা বুঝে রাখো যে কীভাবে কভার করছে, প্রতি ঘন্টায় 5 কিলোমিটার মেকআপ দিচ্ছে। ওকে ওকে চেজিং স্পিডে যদি দেখো যে স্পিডের রেশিও পুলিশ মানে স্পিডের রেশিও কি পুলিশ is to যদি আমরা চোর বা থিফের লিখি তাহলে কত হচ্ছে যে পুলিশের 15 কিলোমিটার প্রতি ঘন্টা হলে চোরের কত হচ্ছে 10 কিলোমিটার প্রতি ঘন্টা। আর সেই স্পিডের অনুপাত থেকে আমরা কিসের অনুপাত পাবো, স্পিডের অনুপাত আর ডিস্টেন্সের অনুপাত কি হয়, সমান হয়, সমানুপাতে থাকে তারা। ওকে, তার মানে কি হচ্ছে যে যে সময়ে একটি নির্দিষ্ট সময়ে টাইম যদি আমাদের ফিক্সড হয়, টাইম যদি ফিক্সড হয় তাহলে কি হবে, পুলিশ যে সময়ে 15 মিটার যায় বা 15 কিলোমিটার যায় সেই সময়ে চোর কত দূর যায়, 10 কিলোমিটার যায় বা 10 মিটার যায়, যেটাই বলো। তাহলে এখানে কি হচ্ছে, পুলিশ কতটুকু বেশি যায়, 5 ইউনিট বেশি যায়। আর এখানে ক্যাচ করা অবধি পুলিশ কতটুকু বেশি কভার করবে, এইটুকু জায়গা বেশি কভার করবে, that is equal to কত, that is equal to হচ্ছে আমাদের 400 মিটার, 400 মিটার। আর 1 ইউনিট ইকুয়াল টু কত হয়ে যাবে, 80 মিটার। ওকে, আর আমাদের সময় কত ছিল, যে এখানে কি বলেছে না সময় না, যে চোর কতটুকু ডিস্টেন্স কভার করবে, যে চোর কতটুকু ডিস্টেন্স কভার করবে সেটা হলো আমাদের এখানে দেওয়াই আছে যে 10 ইউনিট ডিস্টেন্স কভার করবে, তাহলে 10 ইউনিট ইকুয়াল টু কত হয়ে যাবে, 800 মিটার। ওকে, এটা একটা কনসেপ্ট হতে পারে। আর একটা কনসেপ্ট তোমরা এইভাবে ভাবতে পারো, যদি এইভাবে ভাবো যে এটা দিয়ে একটু কমপ্লেক্স হবে, তো নর্মালি যদি ভাবো যে দেখো তো আমাদের এই পুলিশ কি করেছে, যে সময়ে এখান থেকে এখানে গিয়েছে, ওকে, চোর ঠিক এই সময় এখান থেকে এখানে গিয়েছে, আর এই রানটাতে পুলিশ কতটুকু বেশি দূরত্ব অতিক্রম করেছে, এতটুকু দূরত্ব। ওকে, এটাই তো। তো মনে করো 15 ইন্টু টি সময়ে, 15 ইন্টু টি সময়ে পুলিশ যে দূরত্বটা গেল, কারণ 15 হচ্ছে পুলিশের স্পিড, সেই একই সময়ে চোর কত যাবে, 10 ইন্টু টি, কিন্তু কে বেশি যাবে? পুলিশ বেশি যাবে। কতটুকু বেশি যাবে? 400 বেশি যাবে। সেই 400টা এদিকে যোগ করে দাও। তো ঘুরে ফিরে একই জিনিস আসলো যে 5t equal to 400 R T equal to কত? 80। টি ইকুয়াল টু কত? 80। ওকে, তো টি ইকুয়াল টু 80 মানে হচ্ছে আমাদের 10টি মানে হচ্ছে 800, ঠিক আছে? তো এইভাবে ডিরেক্টলি আমরা করতে পারি। তো 10t equal to হচ্ছে 800 মিটার, বোঝা গেল এইভাবে। অথবা আরও একটা কনসেপ্ট আছে যে আমরা রিলেটিভ স্পিডের কনসেপ্ট দিয়েও করতে পারি, যে কিভাবে, যে এখানে তো আর স্পেস হচ্ছে না, আচ্ছা এটা তো এটারই একই রকম, আমরা রিলেটিভ স্পিডের কনসেপ্টটা দেখে নাও, পুরো অ্যানালাইসিসটা দেখে নাও। ওকে, হ্যাঁ, তো দেখো আমার মেকআপ দেওয়ার স্পিড কত? 5 কিলোমিটার প্রতি ঘন্টা। তো আমাকে মেকআপ দিতে হবে কত? 400 মিটার মেকআপ দিতে হবে, আর 5 কিলোমিটার প্রতি ঘন্টা স্পিডে। আর 5 কিলোমিটারকে আমরা কি করে নেব, যে আমরা 5 কিলোমিটারকে করে নেব 5/18 দিয়ে গুণ করে কি করে দেবো, নিচে গুণ করবো তো উল্টে যাবে, তাই না? 5/18 দিয়ে গুণ করে আমরা কি করে নিলাম, যে এটাকে কিলোমিটার প্রতি ঘন্টা করে নিলাম, কিলোমিটার প্রতি ঘন্টা না, হ্যাঁ মানে মিটার পার সেকেন্ড করে নিলাম, যেহেতু দূরত্বটা মিটারে আছে, তাহলে আমাদের অ্যান্সার কী আসবে, সময়টা কততে আসবে, সেকেন্ডে আসবে। ওকে, তো এখানে কাটলে কত হয়ে যাচ্ছে, 5 8 40, 80 আর 5 16 80। তো একটা কমপ্লেক্স ফিগার আসলো যে 16 ইন্টু 18 সেকেন্ড। ওকে, 16 ইন্টু 18 সেকেন্ড। এবার বলছে যে এই সময়টা কি, এই সময়টা কভার করতে সময় লেগেছিল। ওকে, যে কিসে কি কভার করতে সময় লেগে গেছিলো, যে আমার এই যে পুলিশ চোরকে ধরতে ধরতে এত সময় লেগে গিয়েছিল, ঠিক আছে কি না, ওই 400 মিটার মেকআপ দিতে দিতে, যখন 400 মিটার মেকআপ হয়ে যাবে তখনই তো পুলিশ চোরকে ধরে ফেলবে, তাই না? এবার যদি এতটাই সময় লেগে থাকে তাহলে চোর কতটুকু ডিস্টেন্স কভার করতো এইটুকু সময়ের মধ্যে, সেটা হচ্ছে আমাদের এখানে আছে। কেমন করে, যে তোমাদের এখানে তার distance covered by police, distance covered by thief কতটুকু হবে, যে আমাদের সময় কতটুকু নিয়েছে পুলিশ ধরতে ধরতে 16 ইন্টু 18 সেকেন্ড, আর চোরের স্পিড কত 10, আর সেটাকে আমরা 5/18 দিয়ে গুণ করে মিটার পার সেকেন্ড করে নিলাম, তাহলে 18 দিয়ে 18 কেটে গেল, তাহলে দেখো 5 16 80, 800 মিটার হয়ে গেল। এই রইল তোমাদের এই অঙ্কটার পুরো অ্যানালাইসিস, বুঝতে পারলে? ওকে, চলো নেক্সট অঙ্কে দেখো, 1 সেকেন্ড। হ্যাঁ, তো এই অঙ্কটিতে বলেছে যে পুলিশম্যান চেজেস এ থিপ, বলছে একজন পুলিশ চোরকে তাড়া করে এবং যখন চোরের 10 পদক্ষেপ, তো বলেছে যে পুলিশ এবং চোর তোমরা লিখে নাও, কারণ পুলিশম্যান আগে বলেছে তাই না, পরে দেখবো আমাদের রেশিওটা। যে বলেছে যখন থিপ 10 স্টেপ ফেলে তখন পুলিশম্যান কত স্টেপ ফেলে, 8 স্টেপ। একটু টাইপিং এরর ছিল, ঠিক করে দিয়েছি। Also 5 step of the policeman, বলছে যখন পুলিশ 5 স্টেপ ফেলে পুলিশের 5 স্টেপ আর চোরের কত 7 পদক্ষেপের সমান। তো এখান থেকে এটা তো ইজি, অনেকেই জানো যে এখানে কি ক্রস মাল্টিপ্লিকেশন করলেই আমাদের অ্যান্সার হয়ে যায়। ওকে, তো ক্রস মাল্টিপ্লিকেশন করে এই যে এই অ্যান্সারটাকে আমরা নিচে লিখবো যে 56 আর এইদিকে 50, তার মানে পুলিশ আর চোরের যে স্পিডের অনুপাত হয়ে গেল সেটা কত হয়ে গেল আমাদের 28:25। এটা একটা টাইপ হয়। ওকে, পরের অঙ্কটা দেখো। হ্যাঁ, তো পরের অঙ্ক বলেছে যে বলছে একটা কার্গো ট্রেন, একটা গুডস ট্রেন, হ্যাঁ, একটা goods train leaves a station, একটা গুডস ট্রেন, একটি কার্গো ট্রেন, হ্যাঁ, একটি নির্দিষ্ট সময় একটি নির্দিষ্ট গতিতে স্টেশন ত্যাগ করে। তো একটা ট্রেন নির্দিষ্ট সময় নির্দিষ্ট গতিতে স্টেশন ত্যাগ করে চলে গেল। 6 ঘন্টা পর, অলরেডি 6 ঘন্টা চলে গিয়েছে, কতক্ষণ চলে গিয়েছে, 6 ঘন্টা। ওকে, 6 ঘন্টা পর, 6 ঘন্টা পর আরেকটি এক্সপ্রেস ট্রেন ছেড়ে একই দিশায়, 6 ঘন্টা পরে একটা এক্সপ্রেস ট্রেন ছেড়ে একই দিশায় কত স্পিডে যাত্রা শুরু করলো, 90 কিলোমিটার প্রতি ঘন্টা স্পিডে যাত্রা শুরু করলো এবং 4 ঘন্টা পাকে পরে ধরে ফেললো। তাহলে বলো তো যে 6 ঘন্টা পর এ শুরু করলো আর এখান থেকে এখানে যাওয়া অবধি কত ঘন্টা হয়ে গিয়েছে, 10 ঘন্টা হয়ে গিয়েছে। কেন? এই যে পরের ট্রেনটা, এটা হচ্ছে কার্গো ট্রেন, কার্গো, আর এটা হচ্ছে এক্সপ্রেস ট্রেন। তো এ তো ছাড়লো, এ তো 6 আওয়ার লেট, 6 আওয়ার লেট, আর ক্যাচ আপ করতে কত সময় লাগলো, ধরতে কত সময় লাগলো, 4 ঘন্টা, মানে মোট কত ঘন্টা সময় লাগলো একে, মানে এ শুরু থেকে শেষ অবধি কত ঘন্টা সময় লাগলো, 4 ঘন্টা সময় লাগলো। That is এই ডিস্টেন্সটুকু কত, 360 কিলোমিটার, 90 ইন্টু 4। আর এই যে ট্রেনটা, এই ট্রেনটা এইটুকু জায়গা দেখো, এ তো শুরুতে 6 ঘন্টা আগে ছেড়েছিল, প্লাস এই ধরা অবধি আরও 4 ঘন্টা চলেছিল, তাই না? 6 ঘন্টা আগে শুরু করেছিল আর ধরা অবধি আরও 4 ঘন্টা চলেছিল, মানে 10 ঘন্টা চলেছিল। তাহলে 10 ঘন্টায় কত দূর দূরত্ব পরে ধরেছে, 360 কিলোমিটার দূরত্ব পরে ধরেছে, তাই না? তার মানে হয়ে গেল কি, প্রথম ট্রেনটা 360 কিলোমিটার দূরত্ব কভার করেছে কত ঘন্টায়, 10 ঘন্টায়। That is equal to প্রথম ট্রেনের স্পিড কত, 36 কিলোমিটার প্রতি ঘন্টা। বোঝা গেল? একদম ক্লিয়ার? ওকে, গ্রেট। আচ্ছা একটু দাঁড়াও তো, চলো পরের অঙ্কটা দেখো। এখানে বলেছে যে অ্যাম্বুলেন্স ড্রাইভার, একজন অ্যাম্বুলেন্স চালক একই দিকে চলা একটি বাসকে তার সামনে 40 মিটার দূরত্বে দেখতে পায়। ওকে, একটা বাস আছে, এখানে একটা অ্যাম্বুলেন্স আছে। ওকে, এটা বাস। আর একটু পরে কি হয়ে গেল, 20 সেকেন্ডের মধ্যে কি হয়ে গেল, সিনারিওটা এরকম হয়ে গেল যে অ্যাম্বুলেন্স কোথায় চলে আসলো, অ্যাম্বুলেন্স সামনে চলে আসলো, হ্যাঁ, আর বাস পিছনে পড়ে থেকে গেল। প্রথমে ছিল 40 মিটার আর পরে হলো 60 মিটার, বুঝতে পারলে? তো আলটিমেট এখানে কত সময় লাগলো, 20 সেকেন্ড। তো এখানে যে ঘটনাটা ঘটলো সেটা কি হলো যে খুবই ইজি একটা ব্যাপার যে এখানে যে অ্যাম্বুলেন্সটা যে এখান থেকে এখানে গেল, কত স্পিডে যাবে বলো তো? অ্যাম্বুলেন্সের রিলেটিভ স্পিডে যাবে। রিলেটিভ স্পিড কথার অর্থ কী? রিলেটিভ স্পিড কথার অর্থ হচ্ছে যে যেহেতু একই দিকে অ্যাম্বুলেন্স যাচ্ছে আর একই দিকে বাস যাচ্ছে, তার মানে অ্যাম্বুলেন্সের স্পিডকে বাসের স্পিড নেগেট করে দেবে। তার মানে যদি অ্যাম্বুলেন্সের স্পিড 30 হয়, তো সেটাকে কে কমিয়ে দিচ্ছে? ক্রসিং করার সময় বাস কমিয়ে দিচ্ছে। রিলেটিভ স্পিডের কনসেপ্ট এভাবে কাজ করে। আর তাহলে সেই রিলেটিভ স্পিডটা কত? যে অ্যাম্বুলেন্স রিলেটিভলি কত গিয়েছে, 100 মিটার দূরত্ব গিয়েছে, তাও আবার কত সেকেন্ডে? 20 সেকেন্ডে। That is equal to 5 metre per second. R 5 metre per second মানে 18 কিলোমিটার প্রতি ঘন্টা। তার মানে এই রিলেটিভ স্পিডটা হচ্ছে 18 কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে বাসের স্পিড কত? 12 কিলোমিটার প্রতি ঘন্টা। তো ইজিলি এইভাবে আমরা সহজেই বের করতে পারি। আরও অনেকভাবে বের করা যেতে পারে রেশিও দিয়ে, কিন্তু আমি যেহেতু বেসিক্সটাকেও মাথায় রাখছি এবং পুরো জিনিসগুলোকে যারা একদম নতুন শিখছো এবং কনসেপ্টগুলোকে জানতে চাও A to Z, তাদের জন্য খুবই হেল্পফুল হবে। যারা ফ্লোরে মানে অনেকটা অ্যাডভান্স লেভেলে প্র্যাকটিস করছো বা আগে থেকেই জানো ব্যাপারগুলো, তাদের ক্ষেত্রে একটু তাদেরও হয়তো মানে মনে হচ্ছে যে আমি এটা জানি, হ্যাঁ, আরও বেটার মেথড হলে ভালো হয়। তো আমরা যখন প্র্যাকটিস সিরিজগুলো করবো সেখানে অবশ্যই বেটার মেথডগুলো নিয়ে আলোচনা করবো এর থেকেও। তো এটা মোটেও খারাপ মেথড না, তুমি দেখে দেখে এই করতে পারো। ওকে, নেক্সট, এটা অঙ্ক বলেছে যে দিল্লি থেকে পাটনাগামী একটি train D to P R Patna to Delhi, Patna থেকে দিল্লি দিকে চলাচল করে আরেকটি ট্রেন একে অপরকে অতিক্রম করবে। তো চলো, এটা দিল্লি টু পাটনা যাচ্ছে আর এটা হচ্ছে পাটনা টু দিল্লি যাচ্ছে এই ট্রেনটা। তো বলেছে they take 4 hours R 48 minutes and 3 hour 20 minutes to reach the Patna Delhi. হ্যাঁ, তো বলেছে যে একে অপরের দিক অপরকে অতিক্রম করার পর, তো এখানে ধরে নাও অতিক্রম হয়ে গেল তাদের দুজনের। ওকে, তো প্রথম ট্রেনটি অতিক্রম করার পরে বাকি জায়গাটুকু যেতে কত সময় লাগিয়ে দিয়েছে? যে প্রথম ট্রেনটি সময় লাগিয়ে দিয়েছে 4 1 48। ওকে, তাদের মধ্যে ক্রসিং হওয়ার পরে প্রথম দিল্লি টু পাটনাগামী ট্রেনটার কত 4 ঘন্টা 48 মিনিট সময় লাগলো, আর পরের ট্রেনটার কত সময় লাগলো, পরের ট্রেনটার হচ্ছে 3 ঘন্টা 20 মিনিট সময় লাগলো। That is, এটাকে যদি করো তাহলে 200 মিনিট হচ্ছে, আর এখানে কত হচ্ছে তোমার 288 মিনিট। ওকে, দেখো তাহলে বলছে যে if the train starting from the Delhi is moving at a speed, বলছে যে দিল্লি থেকে যে ট্রেনটা ছাড়ে তার স্পিড কত 45 kmph, মানে এই ট্রেনটার স্পিড, ওকে, kmph। তো এটা একটা সিম্পল একটা অঙ্ক, তোমাদের মনে রাখতে হবে যখন ক্রসিংয়ের পরে রিমেইনিং সময়টুকু দেয় এবং এখান থেকে তোমাদেরকে স্পিডের রেশিও বের করতে বলে বা কোনো কিছু বের করতে বলে, তখন তোমরা এই ফর্মুলাটা ইউজ করবে। কেমন যে স্পিড ওয়ান, মনে করো যে প্রথম ট্রেনটি আমার হচ্ছে এই যে এটাকে ফার্স্ট ট্রেন বলছি, এই ট্রেনটাকে ফার্স্ট ট্রেন বলছি আর পরেরটাকে সেকেন্ড ট্রেন বলছি। তো আমার প্রথম ট্রেনের স্পিড কত ওরা বলে দিয়েছে 45, আর নিচে S2। আর দেখো এই যে T1 T2টা দেখছো যে এটা হচ্ছে ক্রস করার পরের সময়টুকু। দেখো প্রথম ট্রেনের স্পিডটা কিন্তু নিচে চলে আসবে, সময়টুকু কিন্তু নিচে চলে আসবে, ক্রস করার পরে কতটুকু সময় লেগেছে। তো প্রথম ট্রেনের ক্রস করার পরে সময় লেগেছে কত 288 মিনিট, আর দ্বিতীয় ট্রেনের ক্রস করার পরে কমপ্লিট করতে সময় লেগেছে কত 200 মিনিট। ওকে, তো আলটিমেট কী হয়ে গেল যে 42/S2, আর এখানে কাটাকুটি করে কত থাকছে, 2 দিয়ে কাটাকুটি করো 100, আর এখানে কত 144, that is go 10/12। তো S2 equal to কত হয়ে গেল তাহলে S2 equal to হয়ে গেল 45 into 12/10। ওকে, তো 5 দুগুণ 10, 5 লং 45, আর 9 দিয়ে কাটলে 6, তো হচ্ছে 54 kmph হচ্ছে আমাদের কোন ট্রেনের স্পিড, যে পাটনা টু দিল্লিগামী যে ট্রেন টু আছে সেটার হচ্ছে স্পিড, পাটনা টু দিল্লিগামী ট্রেনের স্পিড কত হয়েছে 54 kmph। বোঝা গেল? তো এই যে ফর্মুলাটা এটা দেখলে তো এই অঙ্কটির ক্ষেত্রে এটা কিন্তু একটা অপরিহার্য ফর্মুলা, যেটা তোমাদেরকে ডাইরেক্টলি ইউজ করতে হবে পরীক্ষাতে, নতুবা সময় কিন্তু বেশি লেগে যেতে পারে। ওকে, গ্রেট। Next question. অনুরূপভাবে একই অঙ্ক, যে বলছে একটা ট্রেন হাওড়া টু পাটনা যাচ্ছে, Howrah to Patna, and another train Patna to Howrah যাচ্ছে, পাটনা টু হাওড়া, তারা ক্রসিং করলো, আফটার ক্রসিং করা they reach their respective destination after 9 hours। তো প্রথম ট্রেন 9 আওয়ার্সে কমপ্লিট করলো, পরের ট্রেন 16টা আওয়ার্সে কমপ্লিট করলো। তাহলে speed of the two train, তাহলে প্রথম ট্রেন যদি 1 ট্রেন হয় আর পরের ট্রেন যদি 2 হয়, তাহলে বলবো S1 by S2 equal to root over T1 T2 by T1। Okay, তো S1 by S2 equal to প্রথম দ্বিতীয় ট্রেনের মিটিংয়ের পরে, মিটিং হওয়ার পরে যে সময়টুকু লাগলো সেটা কত 16, এবং প্রথম ট্রেনের মিটিং হওয়ার পরে সময়টুকু লাগছিল কত 9, that is S1 by S2 equal to 4/3। তো আমাদের অ্যান্সার কোনটি হয়ে যাবে 4:3। বোঝা গেল? একদম easy. Okay, great. Next question.
তো এখানে এটাতে হচ্ছে যে আমাদের সাউন্ডের অঙ্ক। আমি স্পেশালি একটা ভিডিও আছে এটাতে বুলেটের উপর স্পেশাল ভিডিও আছে, একটা কোনো শর্ট ভিডিও আছে, স্পেশাল ভিডিও, সেটা সেখান থেকে দেখে নিতে পারো। তো ডিরেক্টলি এখানে এই অঙ্কটিতে তোমাদেরকে যে ট্রিকটি আমি বলেছিলাম ভিডিওটিতে, আমি ভিডিওটিতে পুরো ইলাবোরেটলি আমি ডিসকাস করে দিয়েছি আলাদা করে। তো আমরা ডিরেক্টলি অ্যান্সার বের করব এখান থেকে, যে এক স্থান থেকে ধরে নাও কী হচ্ছে যে 13 মিনিটের ব্যবধান ব্যবধান বন্দুক চালানো হয় এবং এক ব্যক্তি সেটা 12.5 মিনিট পর শুনতে পারে। তো ট্রেনের গতি বের করতে বলেছে। ট্রেনের গতি মানে সবসময় এই যে ফর্মুলাটা দিচ্ছি, তো যেখান থেকে শব্দের উৎস, শব্দ যেখান থেকে আসছে, আর আমরা যে ট্রেন হোক বা ব্যক্তি হোক, যেটা শব্দের উৎসের দিকে যাচ্ছে, হ্যাঁ আসি আসি, শব্দের উৎসের দিকে যাচ্ছে তার বেগ বের করি। অর্থাৎ যদি এখানে যেহেতু ট্রেন যাচ্ছে তাহলে ট্রেনের স্পিড কত হয়ে যাবে, একটা কনসেপ্ট আমি বলেছিলাম যে কি একটা কাজ করো, ডিফারেন্স অফ টাইম। দেখো প্রথমে 13 মিনিট লেগেছিলো, এখন কত 12.5 মিনিট লাগে, that is 0.5 মিনিটের চেঞ্জ আছে। ইন্টু তোমরা কি করে দাও, এই যে শব্দের স্পিড আছে সেই শব্দের স্পিডকে করে দাও যেটা এখান থেকে আসছে, আর ডিভাইড করে দাও কত নতুন সময় দিয়ে, নতুন সময় মানে 12.5 মিনিট দিয়ে। ওকে, তার মানে আমাদের কত হয়ে গেল এখানে উপরে হয়ে গেল 150 আর নিচে হয়ে গেল 125, এই দশমিক তুলে দিলে এখানে 0, আর তোমরা কাটাকুটি করো, কাটাকুটি করলে কত 5 25 100, 6 25 150, আর হচ্ছে 12, তার মানে 12 মিটার পার সেকেন্ড হচ্ছে আমাদের কি ট্রেনের speed. Okay, sorry option A, বুঝতে পারলে? এই হলো আমাদের কনসেপ্টটি। আর পরের অঙ্কটিতে দেখো কি বলেছে, হ্যাঁ এটাতেও একই অঙ্ক বলেছে যে শব্দের গতি দেওয়া আছে, তো আমাদের কামান দেখানো হচ্ছিলো, সেদিকে একটি ট্রেন অগ্রসর হয়েছিল, তো ট্রেনটির গতিবেগ চেয়েছে। তো ট্রেনটির গতিবেগ কত হবে, একই অঙ্ক, ট্রেনটির গতিবেগ কত হবে, যে আমি বলেছি যে প্রথমে 5 মিনিট লাগতো, এখন লাগে কত মিনিট, 4 মিনিট 49 সেকেন্ড। তো কত সেকেন্ডের পার্থক্য হচ্ছে এখানে, যে আমরা দেখতে পাচ্ছি যে 11 সেকেন্ডের পার্থক্য হচ্ছে। ওকে, 11 সেকেন্ডের পার্থক্য হচ্ছে, কিন্তু তোমরা কি করে দেবে 1156, আর নিচে করে দেবে কি নতুন সময়টা, নতুন সময় মানে কি, নতুন সময় মানে হচ্ছে এই যে 4 মিনিট 49 সেকেন্ড, 4 মিনিট 49 সেকেন্ড, 4 মিনিট 49 সেকেন্ড মানে হচ্ছে 240, আর 49 মানে হচ্ছে 9 8 2, তো 289। ওকে, তো এটাকে এবার আমরা যদি কাটাকাটি করি তাহলে কত হচ্ছে, 4 লং 36, 4 32, 4 দুগুণ 8, হ্যাঁ 3, তো 4 দিয়ে পুরো কেটে কাটাকুটি চলে যাচ্ছে, তো কত হয়ে গেল 44 ফুট পার সেকেন্ড। কেন? কারণ আমাদের ডিস্টেন্সটা কত, শব্দের গতিবেগটা কত ছিল, ফুটে ছিল। ওকে, তো একদম ইজি। তো পুরো কনসেপ্টটা দেখে নেবে, যে শর্টকাটটা আমরা আমার ভিডিওতে আমি মেনশন করে দিয়েছি। আচ্ছা, প্রয়োজনে আমি আই বাটনে আমি লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারো। Okay, great. Next question. Next question হচ্ছে একদম ইজি একটা কনসেপ্ট, যে একটা বাস যে এক ঘন্টায় কী করতো, এক ঘন্টায় 54 কিলোমিটার ট্রাভেল করতে পারতো উইদাউট রেস্ট, যদি রেস্ট না নিত। কিন্তু যদি রেস্ট নেয় তখন কি হয় যে 1 ঘন্টায় 36 কিলোমিটার কভার করতে পারছে। তো কতটুকু কম কভার করতে পারছে? 18 kilometre less. ওকে, তো এই 18 কিলোমিটার যেতে তার কত সময় লাগতো? যে যদি মানে নর্মাল স্বাভাবিক যদি স্পিডে যেত, তো স্বাভাবিক স্পিডে গেলে দেখো 54 কিলোমিটার যেতে তার সময় লাগে 1 ঘন্টা, 1 ঘন্টা স্বাভাবিক স্পিডে বলছি 1 ঘন্টা। তাহলে আমাদের 18 কিলোমিটার যেতে তার কত সময় লাগতো? যে 18/54, that is equal to 1/3 hour, that is equal to 20 minute, 20 minute. তো 20 মিনিট সময় কী লাগতো 18 কিলোমিটার তার যেতে। তার মানে এই ব্যক্তি কী করছে প্রতি ঘন্টায় এই 20 মিনিট, এই 18 কিলোমিটার যাওয়ার জন্য, হ্যাঁ 18 কিলোমিটার যে কম যাচ্ছে সেই পরিমাণ সময়কেই, কিলোমিটার যাওয়ার জন্য যে সময়টা লাগে 18 কিলোমিটার যাওয়ার জন্য, সেই পরিমাণ সময়কে সে তার রেস্টের কাজে লাগাচ্ছে। That is equal to সে প্রতি ঘন্টায় কত, দেখো কী বলেছে, প্রতি ঘন্টায় বাসটি কত মিনিট স্টপেজের জন্য দাঁড়াচ্ছে, that is 20 minute স্টপেজের জন্য দাঁড়াচ্ছে। বুঝতে পারলে? তো এই ছিল আজকে আমাদের ক্লাসটি। Hope you have enjoyed the video and stay connected to our YouTube channel MathsEasyFied. Thanks for watching and don't forget to like, share, comment and subscribe as well.